আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Basic Seba র আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা 300 টাকা স্ট্যাম্পে পুকুর পত্তন বা লিজের চুক্তিপত্র নিয়ে আলোচনা করব। এই ফরম্যাট অনুযায়ী কিভাবে আপনারা পুকুর পত্তন বা লিজের চুক্তিপত্রটি শুরু থেকে শেষ পর্যন্ত লিখবেন সেটা নিয়েই কথা হবে আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ধরনের চুক্তিপত্রটি মূলত 300 টাকা স্ট্যাম্পে করা হয়। বাংলাদেশে যেহেতু বর্তমানে সর্বোচ্চ 100 টাকা স্ট্যাম্প পাওয়া যায়, সেই অনুযায়ী 300 টাকা স্ট্যাম্প অর্থাৎ তিনটা পাতায় কিন্তু এই চুক্তিপত্রটি হবে এবং এই ধরনের চুক্তিপত্রগুলো 300 টাকা স্ট্যাম্পে করাই সর্বোত্তম। চুক্তিপত্রের শুরুতে যদি আমরা দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে চুক্তিপত্রটি শুরু হচ্ছে এবং এই চুক্তিপত্রের হেডিংটি হচ্ছে পুকুর পত্তন বা লিজ চুক্তিপত্র। পত্তন বা লিজ একই কথা। তারপর এখানে দেওয়া হয়েছে মৌজার নাম, কোন মৌজায় পুকুরটি অবস্থিত সেটি দিতে হবে। তারপর পুকুরের ভূমির পরিমাণ, তারপর টাকার পরিমাণ, কত টাকায় লিজ বা পত্তন দেওয়া হচ্ছে, তারপর সময় বা মেয়াদ দেওয়া হয়েছে এবং এখানে কত তারিখ থেকে কত তারিখ সেটাও এখানে লেখা হয়েছে। এরপর দুইটা পক্ষের নাম লিখতে হবে। প্রথম পক্ষ জমির মালিক যিনি লিজ দিচ্ছেন এবং দ্বিতীয় পক্ষ থাকবে যিনি পত্তন বা লিজটি নিচ্ছেন, তার নাম দ্বিতীয় পক্ষে লিখতে হবে। এখানে ফরম্যাট করা আছে, আপনারা সুন্দর করে এডিট করে তাদের নাম ঠিকানাগুলো লিখে দেবেন। তাহলে আমাদের প্রথম পাতার কাজ এখানে শেষ হচ্ছে। তারপর আমরা দ্বিতীয় পাতাতে দেখব কি রয়েছে। দ্বিতীয় পাতাতে এই চুক্তিপত্রের সংক্ষিপ্ত একটি বিবরণ দেওয়া হবে। বিবরণটি হচ্ছে অনেকটা এমন: পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করিয়া অত্র চুক্তিপত্র লেখা আরম্ভ করিতেছি যে আমি প্রথম পক্ষ আমার করিমগঞ্জ মৌজাস্থ, এখানে করিমগঞ্জ লেখা হয়েছে, আপনার জমিটি বা পুকুরটি যে মৌজায় আছে সেই মৌজাটি লিখে দেবেন। তারপর জমির পরিমাণটি এখান থেকে এডিট করে নেবেন। উক্ত পুকুর পত্তন বা লিজ দেওয়ার প্রস্তাব করিলে আপনি দ্বিতীয় পক্ষ 5 বছরের জন্য লিজ গ্রহণ করিতে আগ্রহ প্রকাশ করেন। এখানে আপনারা বছরটা এডিট করে দেবেন, আপনাদের যত বছর হবে সেটা এখানে এডিট করে নেবেন। যাহার বাজার দর সর্বোচ্চ 9 লক্ষ টাকা, আপনারা টাকার পরিমাণটা এডিট করে নেবেন। ধার্য করিয়া সমস্ত টাকা বুঝিয়া পাইয়া আমার ভোগ দখলীয় পুকুরটি আপনি দ্বিতীয় পক্ষের নিকট বুঝাইয়া দিলাম। যতদিন আপনার মেয়াদ শেষ না হইবে ততদিন তাহা আপনি দ্বিতীয় পক্ষ ভোক্তস্বরূপ করিবেন। ইহাতে আমি প্রথম পক্ষের কোনরূপ তালবাহানা করিব না, করিলে উহা আইনত অগ্রাহ্য বাতিল বলিয়া গণ্য হইবে। দ্বিতীয় পাতাতে আমাদের বিবরণটিও শেষ হলো এবং তৃতীয় পাতাতে এই চুক্তিপত্রের কিছু শর্ত লেখা হয়েছে। এখানে অনেকগুলো শর্ত আছে, আপনাদের প্রয়োজন অনুযায়ী এই শর্তগুলো এডিট করে নিতে পারেন অথবা নতুন করে সংযোজন কিংবা বিয়োজন করতে পারেন। এখানে কয়েকটি শর্ত যদি আমি পড়ে শোনাই। পুকুর পাড় প্রথম পক্ষের অনুকূলে থাকবে, পুকুরে কোনো বর্ষীয় টিকিট দেওয়া যাবে না, পুকুর পাড়ের ঘর প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ উভয়জনে সম্মিলিতভাবে ব্যবহার করিবে। এছাড়াও এখানে আরও কয়েকটা শর্ত রয়েছে, এই শর্তগুলো আপনারা প্রয়োজন অনুযায়ী সংযোজন বিয়োজন করে নেবেন। তারপর উক্ত চুক্তিপত্র উভয় পক্ষ পাঠ করিয়া বা করাইয়া উহার মর্ম অবগত হইয়া স্বহস্তে নাম স্বাক্ষর করিলাম।
এখানে প্রথম পক্ষের স্বাক্ষরের জায়গা রয়েছে, দ্বিতীয় পক্ষের স্বাক্ষরের জায়গা রয়েছে এবং এখানে তিনজন সাক্ষীর স্বাক্ষর দেওয়ার জায়গা থাকবে। এটাই হলো 300 টাকা স্ট্যাম্পে পুকুর পত্তন বা লিজ দেওয়ার একটি চুক্তিপত্রের ফরম্যাট। এবং এই চুক্তিপত্রটি প্রিন্ট করার আগে এর পেজ সেট আপটা আমরা দেখে নেব। লেআউটে গেলাম এবং এখান থেকে আমরা সাইজ, এটা যেহেতু স্ট্যাম্পে প্রিন্ট হবে তাই এটার পেপার সাইজ থাকবে লিগ্যাল এবং মার্জিনটা যদি আমরা দেখি টপে 5.5 রাখতে পারেন, বটমে 1.2 থাকবে, লেফটে 1.2 থাকবে এবং রাইটে 0.67 সাইজ আপনারা রাখতে পারেন। দেখুন এই ফরম্যাটটি কিন্তু একেবারেই সাজানো আছে, যেমন প্রথম পাতায় জমির পরিমাণ, টাকার পরিমাণ, উভয় পক্ষের নাম থাকবে, দ্বিতীয় পাতায় এটার বিবরণ দেওয়া থাকবে এবং তৃতীয় পাতায় শর্ত থাকবে কিছু এবং পক্ষগণের সাক্ষী, সাক্ষীগণের স্বাক্ষর এখানে কিন্তু নিয়ে নেবেন আপনারা। এই চুক্তিপত্রের ওয়ার্ড ফাইল ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে আপনারা এটা ডাউনলোড করে আপনাদের প্রয়োজন অনুযায়ী এডিট করে ব্যবহার করতে পারেন। এই সংক্রান্ত আরও কোনো চুক্তিপত্র আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানান। পরের ভিডিওতে আমরা সেই চুক্তিপত্রটির একটি ফরম্যাট নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।